শেখ মেহেদী নেতৃত্ব পেলেও মেহেদী হাসান মিরাজ টি-টোয়েন্টি স্কোয়াডে নেই। লিটন দাস অধিনায়ক হবেন তা শোনা যাচ্ছিল আগ থেকেই। আনুষ্ঠানিক ঘোষণার পর তা এই নিয়ে খুব একটা আলোচনা হলো না সংবাদ সম্মেলনে। আজ দল ঘোষণায় সংবাদ সম্মেলনে শেখ মেহেদীর সহ অধিনায়ক হওয়াটাই চলে এসেছে আলোচনার কেন্দ্রে। ঘরোয়া cricket এও নেতৃত্ব না দেওয়া এই অলরাউন্ডারকে আসন্ন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। কেন তাকে বেছে নেওয়া হলো প্রশ্নটা ছিল অবধারিত। শুরুতে তাকে সহ অধিনায়ক করার ব্যাখ্যা দিয়ে বিসিবির cricket অপারেশন বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদীন জানান, এ সিরিজের জন্যই সহ অধিনায়ক করা হয়েছে শেখ মেহেদীকে। এরপর আরও দুই তিনজনকে দেখবেন তারা, সেখান থেকে বেছে নেওয়া হবে একজনকে। নেতৃত্বে মেহেদী চলে আসার কারণ ব্যাখ্যা করে নাজমুল আবেদীন বলেন, যে দলটা এখন আছে, অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারের সংখ্যা খুব কম। আমরা জানি শেখ মেহেদী কিন্তু টি-টোয়েন্টি অনেকটা অটো চয়েস। ওর যে অভিজ্ঞতা আছে, টেকনিক্যাল জ্ঞান আছে, সেটা আমরা প্রায় দেখতে পাই। তা নিয়ে নির্বাচক, কোচসহ সবার সঙ্গে আলোচনা হয়েছে। আমার মনে হয়েছে ওই মুহূর্তে যদি তাকে একটি সুযোগ দেই, তাহলে দেখতে পারব কীভাবে সে এটি প্রয়োগ করে। শেখ মেহেদী নেতৃত্বে চলে এলেও মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে সুযোগ পাননি। চার ওভার বোলিং করার ক্ষেত্রে তার চেয়েও শেখ মেহেদীকে এগিয়ে রেখেছেন নির্বাচকরা। তবে টেস্ট ও ওয়ানডে দলের জন্য খুব গুরুত্বপূর্ণ মিরাজকে খুব বেশি দিন টি-টোয়েন্টি দলের বাহিরে রাখা হবে না বলে জানিয়েছেন নির্বাচকরা। নেতৃত্বের বিবেচনায়ও মিরাজ পিছিয়ে পড়েছেন মূলত স্কোয়াডে জায়গা নিশ্চিত না হওয়ায়। এছাড়াও লিটন দাসের সঙ্গে আর তেমন কারো নাম আলোচনায় আসেনি অধিনায়ক হিসেবে। তাসকিনের চোট প্রবণতা আর বিশ্রাম নিয়ে খেলার প্রয়োজন পিছিয়ে দিয়েছে তাকে। অধিনায়কত্ব পাওয়ার ক্ষেত্রে অভিজ্ঞতাটাও বড় ফ্যাক্টর হয়েছে লিটনের জন্য। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও ওপেনিংয়ে নামা লিটন এখন থেকে খেলবেন তিন নম্বরে। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।